Hey guys, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. Guys, গত সপ্তাহে আমরা ঈদের ছুটিতে একটি পুরনো রাজবাড়িতে ঘুরতে গিয়েছিলাম। প্রাচীন স্থাপত্য আর নিপুণ কারুকার্য দেখে মুগ্ধ হয়ে পারিনি আমরা। রাজবাড়ির প্রতিটি কোণে কোণে যেন ইতিহাসের গন্ধ লুকিয়ে আছে। প্রবেশ দরজার বিশালতা আর পাথরের অলংকার সত্যি চোখ পড়ার মতো। ভেতরের ঘরগুলো এখনো রাজকীয় আবহাওয়া টের পাওয়া যায়। স্থানীয় গাইড আমাদের নানা ইতিহাস আর কাহিনী শোনালেন। একটা সময় ফিরে গিয়েছিলাম সেই রাজাদের যুগে। ছবি তোলা আর ঘোরাফেরা আনন্দের মাঝে সময়টা কখন যে উড়েই গেল বুঝতে পারলাম না। এই ভ্রমণ আমাদের স্মৃতির পাতায় চিরকাল রয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।